এই মুহূর্তের মধ্যে সব থেকে বড় খবর, বন্ধ ঘরে সেটিং, কারি কারি টাকার ভাগ বাটোয়ারায় ব্যস্ত দাপুটে TMC নেতা। ভিডিও ভাইরাল হতেই তোলপাড় রাজ্য রাজনীতি। দরজা বন্ধ কেবিন, তার ভিতরে বসে চলছে কারি কারি টাকার ভাগ বাটোয়ারা। টাকা ভাগ বাটোয়ারা যারা করছেন তারা হলেন পূর্ব বর্ধমানের গলসির তৃণমূল বিধায়ক নেপাল ঘুরুই, গলসি এক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অনুপ চট্টোপাধ্যায় ও কৃষি কর্মাধ্যক্ষ পার্থ মণ্ডল। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে এমন ভিডিও ভাইরাল হতেই রাজ্য রাজনীতি তোলপাড়। BJP নেতারা দাবি করছেন, দরজা বন্ধ করে বসে কাটমানির ওই টাকা তৃণমূল বিধায়ক ও জনপ্রতিনিধিরা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নিয়েছেন। যদিও BJP আনা এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন গলসির তৃণমূল বিধায়ক নেপাল ঘুরুই এবং তৃণমূলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে বিধায়কের সঙ্গে সিগারেটে সুকটান দিতে দিতে ডায়েরিতে কিছু একটা লিখছেন গলসি এক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অনুপ চট্টোপাধ্যায়। আর বান্ডিল বান্ডিল টাকা একে অপরকে ভাগ করে দিচ্ছেন ওই পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ পার্থ মণ্ডল। তিনি টাকা গুনে বুঝিয়ে দিচ্ছেন। এত কারি কারি টাকা কিসের, কোথা থেকে এলো ওই টাকা, তা নিয়ে তৈরি হয়েছে রহস্য। গলসির বাসিন্দাদের কথা জানা গিয়েছে, গলসি এক পঞ্চায়েত সমিতির বর্তমানে সর্বসেবা হলেন অনুপ চট্টোপাধ্যায়। ভোটাভুটি করে অনুপ চট্টোপাধ্যায়কে দ্বিতীয়বার গলসি এক পঞ্চায়েত সমিতির সহ সভাপতির চেয়ারে বসিয়েছেন পার্থ মণ্ডলী। পার্থ আবার হলেন বিধায়ক নেপাল ঘুরুইয়ের ছায়াসঙ্গী। গলসি এক পঞ্চায়েত সমিতির সবটাই কন্ট্রোল করেন অরূপ পার্থ। ইহেন পার্থকে রাজ্য সরকার পুলিশি নিরাপত্তাও দিয়েছেন। BJP র জেলা নেতৃত্ব মৃত্যুঞ্জয় চন্দ্র বলেন, কাটমানি আদায় করা আর তোলাবাজিতে তৃণমূল সিদ্ধহস্ত। টাকা কামানোই তৃণমূলের মূল ভিত্তি। বান্ডিল বান্ডিল যে টাকা তৃণমূলের বিধায়ক ও ও দুই জনপ্রতিনিধিকে ভাগ বাটোয়ারা করে নিতে দেখা যাচ্ছে, সেই টাকাও হয়তো কাটমানি টাকা হবে। বিপুল পরিমাণ এই টাকার উৎস কি তা প্রকাশ্যে আনার জন্য মৃত্যুঞ্জয় চন্দ্র ইডি তদন্তের দাবি করেছেন। যদিও BJP নেতৃত্বের আনা এই অভিযোগ মানতে নারাজ গলসির তৃণমূল বিধায়ক নেপাল ঘুরুই এবং তৃণমূল জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। তারা দাবি করছেন, চব্বিশের লোকসভা ভোটের সময় দলীয় সভার জন্য প্যান্ডেল তৈরি করতে হয়েছিল, মাইক ভাড়া নিতে হয়েছিল। ওই বাবদ ডেকোরেটরের মালিক ও মাইকম্যানের দলের যার কাছ থেকে টাকা পেতেন সেই টাকা মিটিয়ে দেওয়ার জন্য তাদের সেই টাকা বুঝিয়ে দিয়ে হিসাব খাতায় লিখে রাখা হচ্ছিল। সিসিটিভি ক্যামেরার আওয়াত্তের মধ্যে বসে এই কাজটি সারা হয়েছে। এর মধ্যে অনৈতিক কিছু নেই। তৃণমূলের বদনাম করতে BJP নেতারা এই মিথ্যা রচনা রচেছে।